চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখালো ভ্যাকসিন কেরিয়ার কর্মীরা। বুধবার সকাল 10টা নাগাদ বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের শক্তিপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ভ্যাকসিন কর্মীরা এই বিক্ষোভ প্রদর্শন করে। দীর্ঘ 11 মাস কাজ করার পরও পারিশ্রমিকের টাকা না পাওয়ায় বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের অফিসের সামনে পোলিও ভ্যাকসিন রেখে এই বিক্ষোভ দেখানো হয়। তাদের দাবি, অবিলম্বে বকেয়া টাকা পরিশোধ করতে হবে, না হলে কর্মবিরতি পালন করবেন বলে জানান তারা।
বেলডাঙ্গা 2 থেকে আমি কাজ করছি। তা এপ্রিল মাসে আমি ঢুকেছি কাজ করতে, তা এক টাকাও পাওয়া যায়নি। অন্যান্য কর্মীদের কাছ থেকেও শোনা যাচ্ছে যে তারাও এক টাকা পায়নি। এরকম করে চললে আমরা করবো কী?
আমরা এভিডিডি কর্মী, দীর্ঘদিন ধরে আমরা কাজ করছি। আমরা আগে বিএমএইচও বহু ছিলেন, তাদের সাথেও আমরা কাজ করছি। তিনারা আমাদেরকে যথেষ্ট সম্মান দিয়েছেন এবং আমরা পয়সার ব্যাপারে কোনো অসুবিধা আমাদের হয়নি। আমাদের এই বিএমএইচ, বর্তমান যে বিএমএইচ আছেন, তিনি ঠিক মতন আমাদের হাম রুবেলার পয়সা ঠিক মতন দেন না। তিনি করোনা ভ্যাকসিনের টাকা ঠিকভাবে অনেকে পায়নি। আমাদেরকে মিটিং ডেকে বলেছিলেন যে করোনা ভ্যাকসিনের জন্য এবং হাম রুবেলার জন্য আপনারা ই করুন, ভ্যান করুন, আমরা টাকা আমরা দিয়ে দেবো। সে টাকা পর্যন্ত পাইনি। আমাদের 2 মাসের টাকাকে কাটিং করে তিনি 4 মাস করে দিয়েছেন, বাকি টাকা গেল কোথা আমাদের? আমরা এই পর্যন্ত 10 মাসের টাকা পাবো। আর ইন্দ্রধনুর টাকা আমরা এখনও পর্যন্ত পাইনি, হাম রুবেলার টাকা ঠিকভাবে পাইনি, ভ্যান খরচা পাইনি। আমরা বলছি যে বক্স গুনতি টাকা দিচ্ছি, 10 মাস 11 মাসের পরে আমাদের খেয়াল থাকে না। আমরা এবার একটা নথি পেয়েছি, সেই নথি মোতাবেক দেখছি যে আমাদের বহু ভ্যাকসিন ক্যারিয়ারের 90 টাকা করে দেন। সেই 90 টাকা থেকে কাটিং করে তিনি আমাদের এই 90 টাকা বক্সকে কাটিং করে তিনি আত্মসাৎ করেছে অভিষেক ব্যানার্জি ও আপনার বিএমএ তরুণ বারুই। এই বক্সের আমাদের দিনের দিন কিন্তু 90 টাকায় বহু কাজ বেড়ে যাচ্ছে। কাজ বাড়ার কি ভ্যাকসিনে বক্স বলছে একটা রাত দুটো করে বইলি যেতে হবে, এক একজন আটটা, চারটি, পাঁচটা করে রাস্তায় বইলি যায়। এবার আমাদের ধরেন এই এত বড় এত বড় জিনিস মোটর সাইকেল করে, সাইকেলে করে আমরা দূর দূরান্ত থেকে, কেউ Berhampore ব্লকের কাছে, কেউ সালের ব্লকের কাছে, কেউ লদা ব্লকের কাছে, ধরেন বহু গাড়ি ঘোড়া পাস করে আমরা বহু কষ্টে ওষুধকে নিজের জানের মতন জান দিই, ওষুধকে কত যত্ন সহকারে নিয়ে যাই। সেই ওষুধ নিয়ে আসার পরে বিএমএইচ আমাদের এই সামান্য পয়সাকে আত্মসাৎ করছি। এই বিএমএইচের ব্যবস্থা আমরা বিডিওর কাছে আবেদন রেখেছি এবং সেন্টারে আমাদেরকে নোংরা জিনিসপত্র বই দিচ্ছি।
রক্তের তুলু, এই সামান্য পয়সা তুলু বয়ছি যে হচ্ছে মেয়ে ছেলে মাসিকের কাপড় বয়তে হচ্ছে, সিরিঞ্জ আর বক্স, এই ভ্যাকসিন ছাড়া আমরা কিছু পাবো না, একটা করে বক্স নিয়ে যাবো প্রতি সেন্টারে।
সবার প্রথমে বলি, তারা দীর্ঘদিন, দীর্ঘদিন বলতে 10 বছর আগের থেকেও আমার প্রত্যেক মাসে যে ভিএসএনডি হয় রেগুলার, সেটা আমাদের এখান থেকে ওরাই আর কি প্রত্যেক মাসে 5টা বা 4টে এরকম সেশন হয়, তারাই আমাদের হসপিটাল থেকে ভ্যাকসিন নিয়ে যায়, দীর্ঘদিন ধরে নিয়ে যায়। কিন্তু এই টাকাটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের অনিয়মিত, টাকা ঠিকঠাক টাইমে আসে না, আসলেও সেই 9 মাস পরে বা 7 মাস পরে এরকম টাকা আসে, তাই আমরা সঠিক সময় ওদের পে করতে পারি না। এটা একটা দীর্ঘদিন খুব আমরা ডিস্ট্রিক্টে বারবার জানিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো সুরাহা হয়নি। তবুও তাদেরকে আমরা রিকোয়েস্ট করে আমরা এই কাজগুলো চালাই। এই লাস্ট প্রায় 10-11 মাসের টাকা বাকি ছিল, আমরা জানিয়েছিলাম, সেখানে মাত্র 3 মাস 3.5 মাসের টাকা দিয়েছিল। আমরা আসার সঙ্গে সঙ্গে তাদেরকে আমরা দিয়ে দিয়েছি। কিন্তু তাদের একটা ক্ষোভ থাকা স্বাভাবিক যে দীর্ঘদিন টাকা পায়নি, হচ্ছে এক একটা সেশনের জন্য মাত্র 90 টাকা পায়, এটা খুবই স্বাভাবিক যে তারা ক্ষোভ করা। সেই জন্য আমাদেরও, আমরা তাদের থেকে দুঃখিত যে আমাদের ডিস্ট্রিক্ট থেকে বা আমরা উপর মহল থেকে কোনো তেমন সহযোগিতা পাই না, কারণ ঠিকঠাক টাইমে টাকা আসছে না।